বর্তমানে আমরা যে পরিস্থিতি পার করছি গত কিছুদিনের ঘটনার প্রেক্ষিতে, যা আমাদের মনে স্ট্রেস বা চাপের সৃষ্টি করেছে। যারা প্রত্যক্ষদর্শী, যারা বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোর মাধ্যমে দেখছেন, পরোক্ষভাবে জড়িত আছেন, তাদের অনেকের মধ্যেই এই ঘটনাগুলো ট্রমার সৃষ্টি করেছে। একটা বিশাল জনগোষ্ঠী যারা দেখছেন বিভিন্ন সংঘর্ষে অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন, অনেকে জীবন মরণের সন্ধিক্ষণে আছেন। এমনকি যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনও অনেক ক্ষেত্রে এই ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে। অনেকে দেখছেন তাদের সামনেই গুলিবর্ষণ হয়েছে, লাঠি চার্জ হয়েছে, আগুন জ্বালিয়ে দেয়া হয়েছে। যারা কর্তব্য পালন করছেন, করেছেন, তারা সামনে থেকে এই পরিস্থিতিগুলো দেখেছেন। অনেকে শুনছেন এবং দেখছেন যাদের চোখের সামনে দিয়ে এই ঘটনাগুলো একের পর এক ঘটে যাচ্ছে, তাদের মধ্যে এই ঘটনাগুলো এক ধরনের ট্রমার সৃষ্টি করেছে। আবার অন্য কোনো ঘটনা হয়তো তাদের জীবনে সুপ্ত অবস্থায় ছিল, এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আবার নতুন করে সেটার সূত্রপাত ঘটেছে। এই বিশাল জনগোষ্ঠীর মধ্যে এই ট্রমা হয়তো থেকে যেতে পারে। এটা ওভারকাম করা বা ম্যানেজ করা অনেকের পক্ষেই হয়তো সম্ভব নয়। তাহলে এখন আমরা কি করতে পারি? প্রথমেই জেনে নেই ট্রমা কি। ট্রমা হচ্ছে এক ধরনের মনোদৈহিক চাপজনিত ঘটনা, কোনো অনাকাঙ্ক্ষিত ভয়াবহ ঘটনার অভিজ্ঞতা যা প্রত্যক্ষদর্শীর মনে চাপের সৃষ্টি করতে পারে কিংবা তার অস্তিত্বের জন্য হুমকি হতে পারে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি কোনো যুদ্ধ সংঘাত, মারাত্মক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, শারীরিক বা যৌন নির্যাতন ইত্যাদি। মূলত ট্রমা হচ্ছে এক ভীতিকর মানসিক আঘাত যা সেই ব্যক্তির কাছে আলাদা রকমভাবে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। একই ঘটনা এক একজনের কাছে এক একভাবে দেখা দেয়। কারো কাছে একই ঘটনা ট্রমা হিসেবে আসতে পারে, আবার আরেকজনের কাছে তা ট্রমা হিসেবে নাও আসতে পারে। আবার একই ব্যক্তি একাধিক ঘটনার সাক্ষী থাকছে। এটা যে শুধু নিজের সাথে ঘটছে তা নয়, কোনো ঘটনা সে দেখছে, শুনছে, শুনেও সে ট্রমাটাইজ হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলোর ইম্প্যাক্ট ব্যক্তি কিভাবে প্রত্যক্ষণ করছে তার উপর নির্ভর করে যে সে সেটা কতটা অ্যাকিউট হয়। এটা স্বল্প সময়ের জন্য হতে পারে, আবার দীর্ঘমেয়াদীও হতে পারে। যেটা দীর্ঘমেয়াদী সেটাকে বলা হয়ে থাকে P T S D, post traumatic stress disorder. এই পিটিএসডির মধ্যে একই ঘটনা বারবার ফ্ল্যাশব্যাক হতে থাকে। যেমন ব্যক্তি রক্ত দেখলে আতঙ্কিত হয়েছিল, পরবর্তীতে সে লাল রং দেখে ওভার রিয়্যাক্ট করে।
শব্দ সম্পর্কে অতিমাত্রায় সতর্ক থাকে, আশেপাশের পরিবেশ সম্পর্কে সতর্ক থাকে, অথবা যে কোনো ধরনের কাঁপুনি এই পিটিএসডির সাথে সম্পর্কযুক্ত থাকতে পারে। আমরা যদি দেখি এই সমস্যাগুলো তিন থেকে ছয় মাস প্রলং করছে, তবে সেটাকে আমরা পিটিএসডি বলবো। এখন এই ঘটনাগুলো আপনার উপরে কোন ধরনের প্রভাব ফেলছে যা আমাকে, আপনাকে, আপনার কাছের মানুষগুলোকে ট্রমাটাইজ করে ফেলছে, তা একটু জেনে নিই। আপনার চিন্তা এবং অনুভূতির ক্ষেত্রে পরিবর্তন আসবে, ক্রমাগত নেতিবাচক অনুভূতি এবং চিন্তার প্রভাব ঘটবে, আবেগের খুব বেশি উঠানামা করবে, মানসিক অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণের সমস্যা হচ্ছে, নিজের আন্তঃসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ঘুমের ব্যাঘাত ঘটছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মস্তিষ্কের পরিবর্তন হচ্ছে, ইচ্ছা করলেই নিজেকে ঠিক রেখে কাজ চালিয়ে যেতে পারা যাচ্ছে না, প্যানিক অ্যাটাক হচ্ছে, তটস্থ থাকছে, কিছুক্ষণ পর পর চমকে চমকে উঠছে, স্বাভাবিক এবং দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আমরা এতক্ষণ প্রভাবগুলো জানলাম, কিন্তু এর প্রতিকারের উপায়গুলো কি? একই ঘটনা সবার ক্ষেত্রে সমানভাবে প্রভাব ফেলবে তা নয়। ঘটনার চাইতে ঘটনার প্রভাব ব্যক্তি কিভাবে প্রত্যক্ষ করছে সেটা বুঝতে হবে। দেখুন, সবার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধক ক্ষমতা এক হয় না। যেমন বৃষ্টিতে ভেজার পর কেউ খুব ঠান্ডা জ্বরে আক্রান্ত হতে পারে, আবার কারো হয়তো কোনো সমস্যাই হয় না। তেমনি মানসিক চাপ সহ্য করার ক্ষমতা এবং মোকাবেলা করার শক্তি কেউ পারে, কেউ পারে না। যখন পারবে না তখনই মূলত এই সমস্যার সৃষ্টি হয়। শুরুতেই বলেছি, একই ঘটনা সবার কাছে সমানভাবে প্রভাব ফেলে না, তাই এক এক ব্যক্তির জন্য এর প্রতিকারও ভিন্ন হয়ে থাকে। তবে সাধারণভাবে যে বিষয়গুলো আমরা ট্রমা থেকে মুক্ত থাকার জন্য করতে পারি তা হচ্ছে প্রতিনিয়ত নিউজ দেখা থেকে বিরত থাকা, একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে ওই সময়টাতে বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানা, যেটা আমার বা আপনার নিয়ন্ত্রণে আছে সেই অনুযায়ী পরিকল্পনা করা, মাইন্ডকে ডাইভার্ট করা, যেমন নিজের ভালো লাগার কাজগুলো করা, পরিবারের সময় দেয়া, পশু পাখি থাকলে তার যত্ন নেয়া, গাছের পরিচর্যা করা, নিজেকে ভালো রাখার জন্য মেডিটেশন করা, ডিপ ব্রিদিং সহ বিভিন্ন রিল্যাক্সেশন থেরাপি করা। এতে করে প্রতিনিয়ত যে অস্থিরতা আপনার মধ্যে কাজ করছে তা এই মেডিটেশন এবং ডিপ ব্রিদিং এর মাধ্যমে আপনার মস্তিষ্ককে শান্ত রাখার ক্ষেত্রে সহায়তা করবে।
বাবা মা, ছেলে মেয়ে এবং পরিবারের সবাই একসাথে বসে আলোচনা করা। নিজের মনে সাহস রাখা, মনকে শান্ত রাখা। এখন প্রশ্ন হচ্ছে যে মনে সাহস যোগাবেন কিভাবে? আমার হাতে কি কি আছে এখন বর্তমানে, আমার আয়ত্তের মধ্যে কি আছে যেটা আমরা কাজে লাগাতে পারি। যেমন যেই ফোন নাম্বারগুলো আমাদের কাছে আছে তা সেভ করে রাখি এবং সেটা প্রয়োজনে কাজে লাগাবো। আর এই সাহসটা আসবে তখনই যখন আমরা নিজেকে গ্রাউন্ডেড ফিল করব যে না, আমি আসলে যেই কাজটা করতে চাইছি সেটা করতে পারছি। পাড়া প্রতিবেশীর সাথে কথা বলে তাদের সাথে শেয়ারিংয়ে যাওয়া এবং সেন্স অফ সিকিউরিটি ফেরত আনা। বাচ্চাদেরকে এই ঘটনাগুলো থেকে যতদূর সম্ভব আমরা দূরে রাখার চেষ্টা করব। যে বাচ্চাটা দেখছে যে বাড়িতে আগুন দিয়েছে, তার আতঙ্কটা অনেক বেশি। অভিভাবকরা নিজেরা আতঙ্কিত না হয়ে, নিজেরা ভেঙে না পড়ে, মিথ্যা না বলে বাচ্চাদের শেখার উপযোগী করে তাদের মানসিক সাহস দিতে হবে। বাড়িতে আনন্দ ঘন পরিবেশ তৈরি করতে হবে। জোর না করে কনস্ট্যান্ট এনকারেজ করা বা প্রতিনিয়ত উৎসাহের মধ্যে তাদেরকে রাখতে হবে। বাচ্চাদের জন্য বাচ্চাদের উপযোগী কাজগুলো করতে তাদেরকে সাহায্য করতে হবে, যেমন ইনডোর গেমের ব্যবস্থা করা, স্ক্রিন টাইম কমিয়ে তাদেরকে বিভিন্ন প্রতিভা বিকাশে সাহায্য করা, যেমন কেউ নাচ বা গানে বা ছবি আঁকাতে পারদর্শী, তাকে সেভাবে গাইড দেয়া। সংকটময় মুহূর্তে কোনো নেতিবাচক প্রভাব যাতে আপনার সন্তানকে প্রভাবিত করতে না পারে সেই জন্য বাচ্চাকে কোয়ালিটি টাইম দিন এবং তাদের সাথে সম্পর্কের উন্নয়ন করুন। তবে খুব বেশি আতঙ্কগ্রস্ত যদি হয়ে যায় সেক্ষেত্রে প্রফেশনাল হেল্পের প্রয়োজন আছে। প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে এই সেবা নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা খুব আলোচিত একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। যেমন একটা ফ্যান যখন সুইচ টিপে চালানো হয়, কিছুক্ষণ চলার পর সুইচটা যদি অফ করি তা কিন্তু থামতে কিছুটা সময় নেয়। তেমনিভাবে বর্তমান পরিস্থিতি আমাকে কতটা চাপ সৃষ্টি করছে, আমার ভেতরে উদ্বেগ, আতঙ্ক তৈরি করছে, এটা পরিহার করার জন্য আমাদের ভাবনা, অনুভূতি, আমাদের আচরণ যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখতে পারি, তাহলে আমি সঠিকভাবে চিন্তা করতে পারবো, মানসিকভাবে স্বস্তি পাব, সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। খুব আবেগী হয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি।
তাই আবেগকে নিয়ন্ত্রণ করে পরিস্থিতিটাকে নিজের মতো করে যাতে মোকাবেলা করতে পারি সেই চেষ্টা চালাতে হবে। যিনি মানসিকভাবে বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, নিজের মনের অস্থিরতাকে কোনোভাবেই কমাতে পারছেন না, নিজের চিন্তা এবং অনুভূতির সঠিক বহিঃপ্রকাশ ঘটাতে পারছেন না, এই সময়ই দরকার একজন প্রশিক্ষিত অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ। এবং এখনই সময় আপনি এবং আপনার পরিবারের মানসিক স্বাস্থ্যকে ঠিক করার জন্য একজন মনোবিজ্ঞানীর সঠিক পরামর্শ। আর এ মানসিক স্বাস্থ্য সেবা আপনি বিভিন্ন জায়গা থেকে পেতে পারেন। Dhaka Ahsania Mission স্বাস্থ্য সেক্টরের অধীনে মনোযত্ন আউটডোর কাউন্সেলিং সেন্টার আপনার পাশে আছে। আপনাদের প্রয়োজনে আপনারা কল করুন, অনলাইন অথবা অফলাইনে আপনারা যোগাযোগ করে এই সার্ভিসটি আপনারা নিতে পারেন। এবং এখনই সময় সতর্ক হওয়ার। যে কারণটি আপনার ভেতরে সমস্যার সৃষ্টি করছে, আপনার দৈনন্দিন কাজে ব্যাহত করছে, আপনি সেই সমস্যাটিকে চিহ্নিত করুন এবং প্রশিক্ষিত অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। মানসিক সুস্থতার উপর ক্রিয়াশীল সামাজিক উপাদানসমূহের ধরন এবং সেগুলোর প্রভাব সম্পর্কে মনোবিজ্ঞানীরা ইতিমধ্যেই কাজ করতে শুরু করেছে। কাজেই নিজে মানসিকভাবে সুস্থ থাকুন এবং অন্যদেরকে মানসিকভাবে সুস্থ থাকতে সহায়তা করুন। স্ক্রলে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেয়া আছে। এই সংকটময় মুহূর্তে Dhaka Ahsania Mission স্বাস্থ্য সেক্টরের অধীনে মনোযত্ন আউটডোর কাউন্সেলিং সেন্টার আপনাদের পাশে আছে। যে কোনো মানসিক সমস্যার ক্ষেত্রে আপনারা যোগাযোগ করুন এবং সেবা নিন। ধন্যবাদ সবাইকে।